বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার কেরামত নগরে অবস্থিত একটি মসজিদ। 60-এর দশকে মুঘল স্থাপত্যের অনুকরণে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট আকর্ষণীয় মোহাম্মদ কেরামত আলী জামে মসজিদটির প্রতিষ্ঠাতা প্রখ্যাত রাজনীতিবিদ ও দানশীল ব্যক্তিত্ব আলহাজ মোহাম্মদ কেরামত আলী। 1967 সালে মোহাম্মদ কেরামত আলী জামে মসজিদটি নির্মাণ করেন প্রখ্যাত রাজনীতিবিদ ও দানশীল ব্যক্তিত্ব আলহাজ মোহাম্মদ কেরামত আলী। পরবর্তীতে তার নাম অনুসারেই মসজিদটির নামকরণ করা হয়। মসজিদটির মধ্যখানে একটি বড় গম্বুজ ও দুপাশে অপেক্ষাকৃত দুটি ছোট গম্বুজ এবং চারপাশের চার কোণায় চারটি লম্বাকৃতির সুউচ্চ মিনার রয়েছে। মূল্যবান ইরানি পাথর দ্বারা নির্মিত মসজিদের গম্বুজের কারুকাজ কালের পরিক্রমায় হারিয়ে গেলেও অত্যাধুনিক মোজাইক ও মার্বেল পাথর দ্বারা নির্মিত মসজিদের ভেতর ও বাইরের বেশিরভাগ কারুকাজ নকশা এখনও বর্তমান।